হ্যালো বন্ধুরা, electric power ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি ড্রয়িংয়ের মাধ্যমে শেখাবো তোমাদেরকে ইলেকট্রিক পোল থেকে বাড়ির পাওয়ার। প্রথমত ইলেকট্রিক পোল থেকে ইনপুট মিটারে কানেক্ট হবে, মিটার থেকে আউটপুট বার করে টু পোল এনসিবিতে কানেক্ট হবে, টু পোল এনসিবি থেকে আউটপুট এনসিবি চেঞ্জ ওভারে ইনপুট ঢুকবে। তারপরে বাড়িতে যদি জেনারেটর থাকে তাহলে জেনারেটর আউটপুট টু পোল এনসিবিতে ইনপুট ঢুকবে, টু পোল এনসিবি থেকে আউটপুট এনসিবি চেঞ্জ ওভারে কানেক্ট হবে, এনসিবি চেঞ্জ ওভার থেকে আউটপুট বাড়িতে পাওয়ার সাপ্লাই দেবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।